আসসালামু আলাইকুম। আসলাম স্বর্ণ মন্দির ঘুরতে, কিন্তু দুর্ভাগ্য দুর্ভাগ্য যখন কুত্তা ভাগ্যে পরিণত হয় বন্ধু। এত দূর পর্যন্ত আসলাম, আইসা দেখি বন্ধ, তো সকল দর্শনার্থীদের জন্য বন্ধ।
তুই আর ঘুরাইস।
ঠিক আছে, স্বর্ণ মন্দির বন্ধ বান্দরবান। কি একটা অবস্থা! দুর্ভাগ্য যখন কুত্তা ভাগ্যে পরিণত হয়। অবশ্য স্বর্ণ মন্দিরটা এখানে, এটার ভিতরে অনেক উঁচায়, তো আর কি করার, বন্ধ, আর কিছু করার নাই। এখন চলে যেতে হবে। আর গতকালকে তো আমরা কিউকারডাঙ্গা যাওয়ার চেষ্টা করলাম, সেখানেও মনে করো যেতে পারলাম না, সেখানেও বন্ধ ছিল। বন্ধ বলতে ওখানে পাহাড়ি পাহাড়ি সন্ত্রাসী গোষ্ঠী আর সেনাবাহিনীর মধ্যে তুমুল সংঘর্ষ হচ্ছে, তো যে কারণে বন্ধ। আর এটাও বন্ধ এই কারণে, একই অবস্থা, সকল দর্শনার্থীদের জন্য বন্ধ। তো আমরা তড়িঘড়ি করে পর চলে আসলাম বান্দরবান শহরে। ভাবলাম বান্দরবান শহরটা ঘুরে যাই, কি আর করা। ও হ্যাঁ হ্যাঁ, আজকে আবার আমার একটা স্পেশাল মানুষের জন্মদিন। ঠিক আছে, কি আর করবো, এখন কিছু করার নাই। মানুষটা খুবই আহ এটাও আমার কুত্তা ভাগ্য বলা চলে। যাই হোক, সকলে ভালো থাকবেন। স্বর্ণ মন্দিরটা দেখার খুব ইচ্ছা ছিল, যদি আমি আর এর আগে দুইবার এসেছি, কিন্তু দেখা তেমন আছে মানে কিছু কিছু জিনিস। একটা ঘন্টা আছে সুন্দর। তো যাই হোক, আহ আমার সে প্রিয় মানুষটার জন্মদিন আজকে। আহ ইচ্ছা ছিল তাকে নিয়ে পুরো বান্দরবান ঘুরবো, কিন্তু আসলে বনে বাদারে ঘোরার কোনো, অনেকদিন বনে বাদারে ঘুরছি তাদেরকে নিয়ে, কিন্তু বনে বাদারে ঘোরার পরেও আমার কি বলবো, ইচ্ছাটা অপূর্ণ রয়ে গেল। তো এখন আমরা আছি ক্যাফে ফেস টু ফেস, স্বর্ণজাতি সংলগ্ন চন্দ্রঘোনা সড়ক, বান্দরবান। তো এখন দেখি কি অবস্থা। হ্যাঁ, এই তো এখানে মন্ডিও পাওয়া যায়। কি একটা অবস্থা, বান্দরবান আসলে আপনি মন্ডির উপরে যাই চলবে সব, এই যে অবস্থা। আহ তো এখন দেখি কি পাওয়া যায়, তারপরে ডিপেন্ড করে পরবর্তী আহ সকল কার্যক্রম। আমরা এখান থেকে একটু দেখানোর চেষ্টা করি। এদিক দিয়ে গেলে চন্দ্রকোনা, আহ সামনে এদিক দিয়ে অবশ্য রোড আছে ওঠা যায়, কিন্তু এটাই সবচেয়ে বেটার।
যাই হোক, আর মন্দিরে আর যাওয়ার দরকার নেই, এটা বৌদ্ধ মন্দির, আর এটা বলে স্বর্ণ মন্দির। এখন আমরা পরবর্তী জায়গায় যাব ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুক্রবার খুবই ভালো লাগছে এখানে ঘুরে। ভালো থাকবেন সবাই। আহ আসসালামু আলাইকুম।